আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওর প্রথমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকলে রেডি হয়ে যান, কেননা আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর কটনের মধ্যে কালেকশনগুলো থাকবে, যেগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের একেবারে ট্রেন্ডিং শাড়ি। আর আজকের এই ভিডিওতে আমি অনেক অনেক ভ্যারাইটি নিয়ে আসছি। দেখুন এখানে অনেক অনেক ডিজাইনের কিন্তু শাড়ি আছে, অনেক অনেক কোয়ালিটির কিন্তু শাড়ি আছে, অনেক অনেক প্রাইজের কিন্তু শাড়ি আছে। আজকের এই ভিডিওটি আমি শুরু করবো হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর একেবারে রিয়েল কটনের শাড়িগুলো পাবেন এবং হাফ সিল্কের শাড়িগুলো পাবেন। আমি প্রত্যেকটা শাড়ি আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো সকলে ভিডিওটা না দেখে সম্পূর্ণ দেখলে কিন্তু আজকের এই কালেকশনগুলো ধারণা হয়ে যাবে। তার সাথে সাথে এই এই কালেকশনগুলো কোন শোরুমে আসলে পাবেন এবং কিভাবে নেবেন আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে রিয়েল কটনের মধ্যে, এটাতে অন্য কোনো ফেব্রিক্স দিয়ে মিক্স থাকবে না, শুধু বর্ডার লাইনটাতে এখানে সাচ্চা যে গড়িটা জরিটা আছে, যে জরিটা হচ্ছে সিল্ক জরি থাকবে, আর সম্পূর্ণ কিন্তু প্রিন্ট আছে আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এই শাড়িটার বর্ডার লাইনটা খুব সুন্দর। আর এই শাড়িটা আপনারা পাবেন মাত্র ছয়শো টাকায়। খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট প্লাস হচ্ছে রিয়েল কটনের মধ্যে বর্ডার দেওয়া আছে, ছোট পাড়ের মধ্যে থাকবে, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার কালেকশনগুলো দেখিয়ে আমি আপনাদেরকে অনলাইন নাম্বারটা দেখাবো আর শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে দিব, কিভাবে আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো নিয়ে আসছি, যেগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে আপনি জায়গা পরিবর্তন করে কিনতে যাবেন, এই এই সেম শাড়িগুলো কিন্তু স্থান কাল পাত্রভেদে এগুলো পনেরোশো টাকা ষোলোশো টাকা কিন্তু সেল হয়। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো হচ্ছে এগুলো এখনও কিন্তু সেল হচ্ছে বারোশো পনেরোশো টাকা। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে ছয়শো টাকা দিচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং আমি যে অনলাইন নাম্বার দুইটা দেখাবো ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আমি একটু পরে নাম্বারটা দেখাবো আপনাদেরকে, অনলাইন নাম্বার দেখাবো এবং শোরুম অ্যাড্রেসটা দেখাবো। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। এগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এগুলো মাল্টিমিন আকারে সুতো দিয়ে কাজ করা। আর এগুলো দেখুন বাইশ ক্যারেট গোল্ডের মতো চকচক করতেছে, মানে সাচ্চা একটা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করে, যে জড়িটা নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে। এগুলো অনেক ভালো মানের শাড়ি। আর এগুলো হচ্ছে কোড়া সিল্কের মধ্যে থাকবে, একেবারে পিওর সফট, ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে এইরকম অনেক অনেক শাড়ির কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা মেজেন্টা রানী গোলাপি কালার আমরা বলে থাকি। দেখুন শাড়ির কালারগুলো দেখুন কত সুন্দর। আজকে সকলের লাস্ট অব্দি একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা আপনাদের ধারণা হয়ে যাবে। আর এটা ফেব্রিক্সটা থাকবে হাফ সিল্কের মধ্যে, সিল্ক এবং কটন দিয়ে মিল্ক মিক্স করা থাকবে। এবং দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে। ছয়শো টাকায় আমরা এত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি সিমায়া শাড়ি থেকে। আর এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। আমাদের ভ্যারাইটিস অভাব নাই শাড়ির কালেকশনের মধ্যে, সুতি শাড়ির মধ্যে কিন্তু আমাদের ভ্যারাইটি অনেক অনেক আছে। আপনারা যারা শোরুমে আসবেন আরও অনেক কালেকশন পাবেন। এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। এখন আমি ফার্স্টে আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে দিই। এই আজকের ভিডিওর শাড়িগুলো আপনারা কোথায় আসলে পেয়ে যাবেন। এখানে আমাদের শোরুমের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের এই শোরুমগুলো হচ্ছে Noor new market Gausia, new market Gausia. আমি শোরুম অ্যাড্রেসটা আবারও দেখাচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো বাকি কালেকশনগুলোতে চলে যাই। ছয়শো টাকারগুলো আমি অলরেডি দেখিয়েছি আপনাদেরকে, আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনারা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে তাজ জামদানি, এগুলো হাফ সিল্ক এবং কেউ বা তাজ জামদানি বলে থাকে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এগুলো অনেক বেটার কোয়ালিটি, পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পাবেন, খুব সুন্দর। এগুলো মানে এনে বয়সের তারা পরতে পারবে, এতটাই পিওর, এতটাই সফট, একেবারে নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। আজকের ভিডিও প্রত্যেকটা শাড়ি, এটা হচ্ছে দেখুন কত সুন্দর একটা কালার, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর স্মার্ট শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা একটু লং হতে পারে, সেজন্য আমি রিকোয়েস্ট করবো সকলকে শেষ অবধি ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আমাদের এই শাড়ির কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। এটা সুন্দর আছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি আটশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আটশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর, আমাদের কোয়ান্টিটি প্রচুর। শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। এছাড়াও আমাদের গোডাউনও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলেই দেখতে পারবেন যে কত কত কালেকশন আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস আটশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি আমি এগুলো হচ্ছে আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই শাড়িটাও সুন্দর আছে, এটা ভাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আনকমন। এখন ব্ল্যাকের মধ্যে দেখাবো, এই যে এটা ম্যাচিং ব্ল্যাক, মাঝখানে একটু মিনা করা ডিজাইন করা দেওয়া হয়েছে, অসম্ভব সুন্দর আর অনেক নাইস ডিজাইনের মধ্যে আজকের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে মূলত মিন্ট কালারের মধ্যে আটশো টাকা। এই হচ্ছে আটশো টাকার কালেকশনগুলো। তো আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখাই। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে আপনারা চাইলে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে শুধুমাত্র আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশ এই এজেন্ট নাম্বারটাতে পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনি নিতে পারবেন। আর এখানে দুইটা অ্যাড্রেস দেওয়া আছে, এবং যারা শাড়ির শোরুমে আসবেন এই শাড়ির শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চার বাই বাইশ Noor mansion Gausia market, ground floor, Elephant Road, Simaya Sari, Dhaka বারো বারোশো পাঁচ। এখন আমরা ভিন্ন প্রাইসে চলে যাবো, একটু বেটার কোয়ালিটির মধ্যে দেখাবো। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এগুলো এক হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলো একেবারে সফট কটনের মধ্যে থাকবে, একেবারে রিয়েল কটনের মধ্যে থাকবে। এত সূক্ষ্ম কাজ আর এত চমৎকারভাবে কাজ করা হয়েছে। দেখুন, মানে আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা পিওর কোয়ালিটির শাড়ি। এই ধরনের শাড়ি কিন্তু আমরা অন্যান্য জায়গা থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। দেখুন শাড়ির ডিজাইনগুলো দেখুন, আমি ডিটেলসে দেখাচ্ছি, দেখা দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে আজকে প্রচুর শাড়ি আপনাদেরকে দেখাবো। তো দেখুন কত সুন্দর ডিজাইন, এবং আঁচলগুলো কিন্তু আরও সুন্দর আছে। এগুলো এক হাজার টাকা করে আমরা পাচ্ছি।
এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো থাকবে এক হাজার টাকা করে। দেখুন কত সুন্দর, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু পারফেক্ট ডিজাইনের মধ্যে আছে। দেখুন কত সুন্দর আমরা গর্জিয়াস কাজ করা আঁচল পাচ্ছি। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে এবং আঁচলগুলো কিন্তু চমৎকার থাকছে। এই হচ্ছে এক হাজার টাকার কালেকশন। তারপর আমরা চলে যাব বারোশো টাকার কালেকশনের মধ্যে। এই যে এটা হচ্ছে এক হাজার টাকা। এখন আমরা চলে আসছি বারোশো টাকার কালেকশন দেখাতে। এই শাড়িগুলো কিন্তু খুবই নাইস। দেখুন কত চমৎকার প্যাটার্নে এই শাড়িগুলোতে ডিজাইন করা হয়েছে এবং আঁচলের ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, মানে লতানো কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পিঙ্ক কালার, এগুলো বারোশো টাকা করে আপনারা পাচ্ছেন, একেবারে রিয়েল কটনের মধ্যে। মানে সকল বয়সীরা এই শাড়িগুলো পরতে পারবে। এখন যেহেতু বিয়ের সিজনও চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। দেখা যায় যে বিয়ের অনুষ্ঠানে ছেলের পক্ষ তারা মেয়ের পক্ষদেরকে গিফট দেয় শাড়ি, সেজন্য কিন্তু নিয়ে যেতে পারেন এবং বিভিন্ন পার্টি ওকেশনও কিন্তু পরে যেতে পারবেন। এগুলো হচ্ছে ভিন্ন টাইপসের শাড়ি, মানে এক্সেপশনাল কালেকশন। মানে সুতির মধ্যে আজকে ভালো মানের কালেকশন নিয়ে আসছি, অনেক অনেক ভ্যারাইটি নিয়ে আসছি। আমাদের শোরুমে যখন আপনারা আসবেন, মানে ছয়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আছে। সুতি শাড়ির মধ্যে অনেক অনেক কোয়ান্টিটি আছে, অনেক অনেক কোয়ালিটি আছে, অনেক অনেক ধরন আছে। আপনারা আসলেই কিন্তু দেখতে পারবেন যে কত রকমের কালেকশন আপনাদের জন্য আমাদের শোরুমে আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। এরপরে পনেরোশো টাকার কালেকশন কালেকশনে চলে যাব। এগুলো হচ্ছে আপনাদের জন্য থাকছে মাত্র বারোশো টাকা করে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। প্রচুর চলে আসছে আমাদের সিমিয়া শাড়ি, যে প্রচুর চলে আসছে কটন শাড়িগুলো। আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা বিস্কিট গোল্ডেনের মধ্যে থাকবে, মাত্র বারোশো টাকা। এটার প্রাইসও বারোশো টাকা, একেবারে রিয়েল কটন। এগুলোতে অন্য কোনো ফেব্রিক্স দিয়ে অন্য কোনো সুতো দিয়ে মিক্স থাকবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটনের মধ্যে থাকবে। আশি বাই আশি সুতো দিয়ে কাজ করা, মানে একেবারে পিওর কটন, একেবারে পিওর কটন। দেখুন কত সুন্দর থাকছে এটা মিন্ট, এবং বর্ডার লাইনগুলো কিন্তু কন্ট্রাস্ট আছে। আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো এই যে পাড়গুলো কিন্তু কন্ট্রাস্ট আছে, কোনোটার ম্যাচিং থাকবে এবং কোনোটার কন্ট্রাস্ট থাকবে, এবং মিনাকারি কাজ করা পাচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল সুতো দ্বারা কাজ করা। এই শাড়িটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যে নাম্বার দুইটা দেখিয়েছি আমি, ওই দুইটা নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এবং শোরুম অ্যাড্রেস হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। তো এখন আমরা পনেরোশো টাকার কালেকশানে চলে যাব। এখন আপনাদের জন্য মানে সুতির মধ্যে সবচাইতে বেটার কোয়ালিটি যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে, আমি একটু কথা বলি মারুফ দাঁড়াও, মানে স্থানকাল পাত্রভেদে যে শাড়িগুলো আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত কিন্তু এই শাড়িগুলো সেল হয়। এগুলো আপনারা ফেব্রিক্সটা ধরলেই কিন্তু বুঝতে পারবেন এতটা চিকন সুতো দিয়ে কাজ করা। শাড়ি যতটা পিওর হবে দেখতে ততটা কিন্তু পাতলা হবে, এবং প্রত্যেকটা শাড়ির সাইডে কিন্তু এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা আঁচলের সাইডে কিন্তু আমরা টার্সেল পাবো। আর সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। ল্যাভেন্ডার কালার, সচরাচর এই কালারটা পাওয়া যায় না, খুব ট্রেন্ডিং, খুবই রেয়ার, মানে পাওয়াই যায় না, শোরুমে আসে আর ধাপ করে চলে যায়। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে দেখবার মতো। এগুলো হচ্ছে এক্সেপশনাল ডিজাইন, মানে সুতির মধ্যে বেস্ট, সুতির মধ্যে বেস্ট। এগুলো হচ্ছে আমাদের দেশীয় শাড়ি। দেখুন কথায় আছে দেশীয় শাড়ি কিনে হও ধন্য। সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে পেস্ট কালার। সকলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন, কেননা এগুলো অনেক ভালো মানের শাড়ি, এগুলো অনেক দেখবার মতো শাড়ি। দেখুন কত সুন্দর, দেশীয় পণ্য কিনে হও ধন্য, সকলে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখবার মতো। এই যে এটা মাস্টার্ড কালার, এটা সুন্দর আছে তো। এটা দেখুন মানে কাতান স্টাইলে কাজ করা হয়েছে, ডিফারেন্ট টাইপস। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা। পনেরোশো টাকার অনেক ডিজাইন আছে, অনেক ভেরিয়েশন আছে, আপনারা শোরুমে আসলে আরও দেখতে পারবেন। আমি জাস্ট সুতি শাড়ির মধ্যে আজকে আপনাদেরকে মানে কিছু মানে টাইপস দেখাচ্ছি যে আমাদের কাছে কত রেঞ্জ থেকে কত পর্যন্ত রয়েছে। এছাড়াও কিন্তু আরও অন্যান্য কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। এগুলো পনেরোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও ওয়াও, এটা নোট কালারের মধ্যে, কালারটা দেখছেন যে কত সুন্দর কালার এবং ডিজাইনগুলো অসাম ডিজাইনের মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে, এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করে। এগুলো পিওর কটন, একেবারে রিয়েল কটন, যে কটনটা হচ্ছে আশি বা আশি সুতো দিয়ে কাজ করা হয়, একেবারে পিওর, একেবারে পিওর। মানে এখানে যতগুলো কালার আছে দেখুন, আজকের ভিডিওতে আমি লাইট কালারও নিয়ে আসছি এবং ডিপ কালারও নিয়ে আসছি। মানে এখন যে সুতি শাড়িগুলো হয় সাধারণত এগুলো নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু পরতে পারে। যেমন এটা হচ্ছে মেরুন কালার, এটা নতুন বউর জন্য পারফেক্ট এবং টিনেজ মেয়েদের জন্য পারফেক্ট। দেখুন কালারগুলো দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু স্মার্ট শাড়ি। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি প্রত্যেকটা হচ্ছে অনেক অনেক বেশি পারফেক্ট আর অনেক অনেক বেশি স্মার্ট, মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যারা খোঁজেন তাদের জন্য আজকের এই শাড়িগুলো দেখুন কত সুন্দর। এটা ব্রাইট কালারের মধ্যে, ওয়াও, এটা পার্পেল, পনেরোশো টাকা। এগুলো পনেরোশো টাকায় আমরা পাচ্ছি। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মাল্টি মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। অনেক অনেক শাড়ি আছে, আজকে আমি ডিটেলসে দেখাতে পারছি না, কারণ আজকের ভিডিওতে অনেক অনেক শাড়ি নিয়ে আসছি, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা করে ফেলবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট রাখেন, এগুলো হচ্ছে রিয়েল কটনের মধ্যে। আপনার এই প্রোডাক্টটা আপনি যখন আমাদের কাছ থেকে নেবেন এবং আপনার হাতে যখন পৌঁছাবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে একেবারে রিয়েল কটনের মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এতটা রিজনেবল প্রাইসে। তখন অবাক হয়ে যাবেন যে এতটা কম প্রাইসে এত ভালো মানের শাড়ি কীভাবে।
ওয়াও, জাস্ট অসাধারণ থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র মাত্র পনেরোশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটার আঁচলে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল রয়েছে, যে টার্সেলটা সুতো দিয়ে করা, একেবারে রিয়েল সুতো দিয়ে করা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সিমিয়া শাড়িতে চলে আসবেন। আর আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। অবশ্যই কিন্তু আপনারা সকলে চলে আসবেন। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।